আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রমাদান মানে রহমত, মাগফিরাত আর নাজাতের মাস। কিন্তু একটা প্রশ্ন করি, আমরা কি শুধু না খেয়ে থাকছি, নাকি সত্যিকার অর্থে রোজা রাখছি? অনেক সময় এমন কিছু ভুল আমরা অজান্তেই করে ফেলি, যার কারণে রোজার সওয়াব কমে যায়। আজ কুরআন ও সহি হাদিসের আলোকে এমন পাঁচটি ভুল নিয়ে কথা বলবো, যেগুলো থেকে বাঁচতে পারলে আমাদের রমাদান হতে পারে অনেক বেশি ফলপ্রসূ। চলুন শুরু করি। ভুল নাম্বার এক, শুধু ক্ষুধা ও তৃষ্ণায় সীমাবদ্ধ থাকা। অনেকে মনে করেন সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেলে, না পান করলে দায়িত্ব শেষ। কিন্তু রোজার উদ্দেশ্য শুধু এটুকু নয়। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা দুই একশো তিরাশি। রোজার লক্ষ্য তাকওয়া, আত্মসংযম, আল্লাহ ভীতি। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও মন্দ কাজ ত্যাগ করে না, তার শুধু খাবার ও পানীয় ত্যাগ করার মধ্যে আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহি বুখারি, হাদিস নং উনিশশো তিন। অর্থাৎ শুধু না খেয়ে থাকা যথেষ্ট নয়, চোখ, কান, জিহ্বা সবকিছুর রোজা রাখতে হবে। ভুল নাম্বার দুই, গুনাহ থেকে নিজেকে নিয়ন্ত্রণ না করা। রমাদানে অনেকেই রোজা রাখেন, কিন্তু গীবত, ঝগড়া, অশ্লীলতা বা রাগ নিয়ন্ত্রণ করতে পারেন না। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হল ঢাল, সুতরাং তোমাদের কেউ যখন রোজা রাখে সে যেন অশ্লীল কথা না বলে এবং ঝগড়া না করে। সহি বুখারি, হাদিস নং এক হাজার আটশো চুরানব্বই, সহি মুসলিম, হাদিস নং এক হাজার একশো একান্ন। রোজা আমাদের চরিত্র বদলানোর ট্রেনিং। কেউ ঝগড়া করতে এলে বলতে শিখতে হবে, আমি রোজাদার। এই মাসে যদি আমরা নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে আর কবে পারব? ভুল নম্বর তিন, ইফতারে অপচয় ও বাড়াবাড়ি। রমাদান আত্মসংযমের মাস, কিন্তু বাস্তবে দেখা যায় ইফতারে অযথা অতিরিক্ত আয়োজন, অপচয়, বিলাসিতা। আল্লাহ বলেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না, নিশ্চয় তিনি অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আল আরাফ সাত একত্রিশ। অনেক সময় আমরা এত বেশি খাই যে ঈশার নামাজ বা তারাবিহ পড়তে কষ্ট হয়, অথচ রোজার উদ্দেশ্য পেট ভরে খাওয়া নয়, বরং আত্মাকে পরিশুদ্ধ করা। সরল ইফতার, কম খাওয়া, বেশি ইবাদত, এটাই হওয়া উচিত আমাদের লক্ষ্য। ভুল নাম্বার চার, কোরআন থেকে দূরে থাকা। রমাদান হল কোরআনের মাস। আল্লাহ বলেন, রমাদান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। সূরা আল বাকারা দুই একশো পঁচাশি। কিন্তু বাস্তবে কি হয়? সোশ্যাল মিডিয়ায় ঘণ্টার পর ঘণ্টা কাটে, অথচ কোরআন তেলাওয়াত হয় খুবই কম। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছিলেন রমদানে সবচেয়ে বেশি কোরআন পাঠকারী। সহি বুখারিতে বর্ণিত আছে যে জিব্রাইল আলহিসাল্লাম প্রতি রমদানে এসে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাথে কোরআন পর্যালোচনা করতেন। সহি বুখারি হাদিস নং ছয়। আমাদেরও উচিত প্রতিদিন নির্দিষ্ট সময় কোরআনের জন্য রাখা, অল্প হলেও নিয়মিত। ভুল নম্বর পাঁচ, শেষ দশকের গুরুত্ব না বোঝা।
রমাদানের শেষ দশক সবচেয়ে মূল্যবান সময়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন শেষ দশক শুরু হতো, তিনি তার ইবাদতে আরও বেশি পরিশ্রম করতেন, রাত জাগতেন এবং পরিবারকেও জাগিয়ে দিতেন। সহি বুখারি হাদিস নং দুই হাজার চব্বিশ, সহি মুসলিম হাদিস নং এক হাজার একশো চুয়াত্তর। এই দশকেই রয়েছে লাইলাতুল কদর। আল্লাহ বলেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। সূরা আল কদর সাতানব্বই তিন। আমরা অনেক সময় শুরুতে আগ্রহী থাকি, কিন্তু শেষের দিকে ক্লান্ত হয়ে পড়ি। অথচ প্রকৃত সাফল্য লুকিয়ে আছে শেষ দশকে। প্রিয় ভাই ও বোনেরা, রমাদান খুব দ্রুত চলে যায়। আমরা বুঝতেই পারি না কখন এই বরকতময় মাস শেষ হয়ে গেল। চলুন আজ থেকেই সিদ্ধান্ত নেই, শুধু না খেয়ে থাকব না, তাকওয়া অর্জনের চেষ্টা করব, গুনাহ থেকে বাঁচব, অপচয় কমাব, কোরআনের সাথে সম্পর্ক গড়ব, শেষ দশককে গুরুত্ব দেব। আল্লাহ যেন আমাদের রোজা কবুল করেন, আমাদের ভুলগুলো ক্ষমা করেন এবং এই রমাদানকে আমাদের জীবনের পরিবর্তনের সূচনা বানিয়ে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নেক আমল ছড়াতে শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাজাকুমুল্লাহু খাইরান।